আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি একটি ইমেজ চেঞ্জ করবেন, ল্যান্ডিং পেজের ইমেজ কাস্টমাইজ করবেন অথবা চেঞ্জ করবেন, সেই বিষয়টি দেখাবো। তো সেটি করার জন্য প্রথমে আপনাকে ল্যান্ডিং পেজে যেতে হবে। সো সো ল্যান্ডিং পেজে যাওয়ার জন্য প্রথমে যে কার্ট ফ্লো থেকে আমাদের কার্ট ফ্লো থেকে ফানেলে আসতে হবে। ফানেলে আসার পরে আমরা ফানেলে ক্লিক করছি। ফানেলে আসার পরে এই যে আমাদের যে ল্যান্ডিং পেজ সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেন এই যে এডিট স্টেপ এই অপশানে যেতে হবে। এডিট স্টেপ, এডিট স্টেপে ক্লিক করলে আমরা এলিমেন্টর পেজ বিল্ডার এডিটরে চলে আসব। তো একটু সময় নিচ্ছে। ওকে, আমরা এলিমেন্টর পেজ বিল্ডারে চলে আসলাম। এখন যে ইমেজটি আমরা চেঞ্জ করব সেখানে আমরা সরাসরি চলে যাব। লাইক এই যে সাম্প্রতিক কাজ, এই সেকশনের আমরা ইমেজ চেঞ্জ করব অথবা নতুন করে অ্যাড করব। তো কিভাবে করব সেটি, ধরুন আপনি আমাদের যে কোনো একটা স্লাইড আমরা যদি সিলেক্ট করি, ধরুন এই যে এই স্লাইড, এই স্লাইডটির ইমেজটা আমরা রিপ্লেস করব। তাহলে কি করতে হবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমরা আমাদের কম্পিউটার থেকে যে কোনো একটি ইমেজ আমরা নিয়ে আসবো। এখানে ধরুন এই ইমেজটি নিয়ে আসলাম। সো ইমেজটি আপলোড হচ্ছে। It's take time because uh, image file is large, that's why it's taking time. So so সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে ওয়েবসাইটে কম সাইজের লিস্ট এমন লাইক বারোশো বাই আটশো, this is a standard size for website. এবং এখানে দেখুন আটশো ছেষট্টি কিলোবাইট। সো এটা একটা লার্জ ফাইল। অলওয়েজ আমাদেরকে একশো কিলোবাইটের মধ্যে ইমেজের সাইজটা রাখতে হবে। সো এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই ইমেজগুলো অনেক বড় ইমেজ, এগুলো আপলোড করলে ওয়েবসাইট একটু স্লো হওয়ার স্লো হয়ে যায়। সো আমরা এখন যেহেতু আমাদের কাছে এই সাইজটা আছে, সবসময় আমরা সাইজটাকে অপটিমাইজ করে ফটোশপ অথবা যে কোনো ক্যানভা থেকে সাইজটা অপটিমাইজ করে দেন আপলোড করব। সো এই বিষয়টা খেয়াল রাখতে হবে অবশ্যই, না হয় সাইট স্লো হয়ে যাবে। ওকে, সো এটা সাইজ ছোট করেই ধরুন আপনি আপলোড করছেন, এই সাইজটা অবশ্যই ছোট করে নিতে হবে, এত বড় সাইজ আপলোড করা যাবে না। দেন সিলেক্ট, দেখুন এখানে চলে আসছে। তো এটি এখানে দেখুন একটু সাইজটা কিন্তু বড় হয়ে গেছে। এই ইমেজটা যেহেতু বড়, এজন্য আমাদের কোথায় যেতে হবে, এটা অ্যাডজাস্ট করার জন্য স্টাইলে যেতে হবে। এখানে দেখুন অলওয়েজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট থাকলে একদম বড় হয়ে যায়। তো এটিকে একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। ধরুন আমাদের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে।
Okay fine, seventy five percent. দেখুন এটা হয়ে গেল, কিন্তু এটা একটা হয়ে গেল আমাদের রিপ্লেস কীভাবে করতে হয়। এবারে যদি আপনি তো অবশ্যই সেভ করে দিতে হবে, পাবলিশ করে এখানে সেভ করে দিতে হবে। সো এইগুলো আপনি কিভাবে ডিজাইন চেঞ্জ করবেন। দুই নম্বর হচ্ছে আবার যদি আমরা এখানে ক্লিক করি, এই যে এই যে পেন আইকনটা, এটা হচ্ছে ফুল ডিজাইন। এই পেন আইকনটা ক্লিক করলে নতুন করে যদি আমরা একটা স্লাইড অ্যাড করতে চাই, জাস্ট যেহেতু ডিজাইন করা আছে জাস্ট আমরা কপি করব। কপি করে এটা আপনি রিনেম করতে পারেন, এটা আমরা এখানে করিনি, রিনেমগুলো করে দেওয়া যায়, সমস্যা নাই। বাট কপি এখন এই যে দেখুন সেম ডিজাইন কপি হয়ে গেছে। ওকে, এখন এইটাকে আমি, এটা কি design, business card design. So আমি যদি এখানে বিজনেস নিয়ে আসতে চাই তাহলে তো বিজনেস কার্ড একটা অথবা যে কোনো ধরুন এই যে ডিজাইনটা, এটি হচ্ছে একটা বিজনেস কার্ড, এটি আমি এখানে রিপ্লেস করব। সো এটা সিলেক্ট করে জাস্ট এটা আগে আপলোড করা ছিল সেজন্য আমি এটা করে দেখাচ্ছি। সো এটিকে জাস্ট আপলোড করে এখানে দিতে হবে, তাহলে এটা বিজনেস কার্ড হয়ে গেল। আর যদি টাইটেলটা চেঞ্জ করতেন জাস্ট এই পেন আইকনে ক্লিক করে এখানে কিন্তু টাইটেলটা বাম লেফট সাইডে টাইটেলটা চলে আসছে। এখানে আপনি যে টাইটেল সেটা পোস্টার হোক অথবা বিজনেস কার্ড অথবা লোগো ডিজাইন হোক সেটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। সো অবশ্যই দেন ডিজাইনটা চেঞ্জ করে অবশ্যই আবার পাবলিশ করে দেবেন। সো পাবলিশ হয়ে গেল। সো এইভাবে আপনি আপনার এই ডিজাইনগুলো, এই ইমেজগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাকে ইমেজগুলো রিসাইজ করতে হবে, রিসাইজ করে এর ফাইল সাইজ কমাইতে হবে। লাইক আপনি যদি আটশো বারোশো বাই আটশো পিক্সেল দেন অথবা one thousand eighty by one thousand eighty standard size এগুলো দেন, এবং অবশ্যই আপনি ক্যানভা অথবা ফটোশপ থেকে ছোট সাইজ করে নিতে হবে, তাহলে আপনার ওয়েবসাইটের লোড স্পিড ভালো থাকবে। তো এই হলো আজকের ভিডিও। সো এখানে আর কোনো ইমেজ আমরা ইউজ করিনি, সো একটা ইমেজ ইউজ করছি। সো আপনি এভাবে ইমেজটা চেঞ্জ করে, এখানেও ঠিক আপনি যদি এই ইমেজটা চেঞ্জ করতে চান ঠিক একই রকম এখানে ক্লিক করে এই ইমেজটা চেঞ্জ করে দেবেন। নতুন করে আপলোড ফাইল, আর মিডিয়া ফাইল হচ্ছে যে ইমেজগুলো অলরেডি আপলোড করা হয়েছে সেগুলো এখানে আছে। আপলোড ফাইল, নিউ ফাইল আপনি সিলেক্ট করে নিয়ে আসবেন। সো এই ছিল আজকের tutorial. I hope this video will be helpful for you. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।